বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত খুব ছোট্ট একটি প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। এই সেন্ট মার্টিনের আয়তন হল ৮ বর্গ কিলোমিটার। এই সেন্ট মার্টিন বাংলাদেশের কক্সবাজারের টেকনাফ থেকে ৯ কিলোমিটার দূরে আর মিয়ানমারের উপকূল থেকে ৮ কিলোমিটার দূরে। অপেক্ষাকৃত বাংলাদেশ থেকে মিয়ানমারের পাশে হওয়ার পরেও এই দ্বীপ কিভাবে বাংলাদেশের অংশ হলো সেইটা আমরা আজকে জানার চেষ্টা করব। তবে তার আগে চলুন এই দ্বীপ সম্পর্কে সামান্য তথ্য জেনে নিই। সেন্ট মার্টিন কবে, কখন, কিভাবে, কার মাধ্যমে আবিষ্কৃত হয়েছিল সেই তথ্য পাওয়া যায়নি। তবে প্রথম কিছু আরব বণিক এই দ্বীপটির নামকরণ করেছিল জিঞ্জিরা। আরব বণিকরা চট্টগ্রাম থেকে পূর্ব এশিয়ার দেশগুলোতে যাওয়ার সময় বঙ্গোপসাগরের এই দ্বীপে তাদের নৌযান বেঁধে বিশ্রামের স্থান হিসাবে ব্যবহার করত। সেই সময়ে চট্টগ্রাম অঞ্চলের মানুষ এই দ্বীপটিকে জিঞ্জিরা হিসাবেই চিনত। ১৯৯০ সালের দিকে কিছু রাখাইন ও বাঙালি মিলে এই দ্বীপটিতে সর্বপ্রথম বসতি স্থাপন করে। সেই বসতি স্থাপন করা ফ্যামিলিগুলো ছিল মাত্র ১৩টি। সেই সময় এই দ্বীপে চারপাশে কেয়া ও ঝাউ গাছ ছিল। তবে যে বাঙালিরা এখানে বসতি স্থাপন করে তারা নিজেদের সূর্যের আলো থেকে বাঁচার জন্য এখানে প্রচুর পরিমাণে নারিকেল গাছ রোপণ করে। এবং আপনারা এখন যারা সেন্ট মার্টিন গেছেন তারা জানেন যে এই নারিকেল গাছ বাড়তে বাড়তে এখন এই দ্বীপটি পুরাই যেন একটা নারিকেল গাছের দ্বীপ বললে ভুল হয় না। এবং সেই সাথে তখন থেকে আজ পর্যন্ত এই দ্বীপে যারাই বসবাস করে তাদের কিন্তু মূল পেশা সাগরে মাছ ধরা। ১৯০০ খ্রিস্টাব্দের দিকে ব্রিটিশরা এই দ্বীপটিকে ব্রিটিশ ভারতের অংশ হিসাবে গ্রহণ করে নেয় এবং সেই সময় নাকি চট্টগ্রামের জেলা প্রশাসকের নামে সর্বপ্রথম এই দ্বীপটির নামকরণ করা হয় সেন্ট মার্টিন। তবে কিছু কিছু ঐতিহাসিকগণ মনে করেন যেহেতু এই দ্বীপে একজনও খ্রিস্টান নেই, তাই সেন্ট মার্টিন নামটি হয়তো ওভাবে আসে নাই। আর সেই সময় ব্রিটিশরা এটা ভারতের অংশ হিসাবে গ্রহণ করে নেয় এবং সেই কারণেই দেশভাগের পরে এটি বাংলাদেশের অংশ হিসাবে রয়ে যায়। এখন মাঝে মধ্যে মিয়ানমারের দুই একজন নেতা এই দ্বীপটিকে তাদের বলে গণ্য করতে চায়। তো সেটা যদি হয়, আমরা তো আমাদের অনেক নেতার মুখে বাংলাদেশের একটা ম্যাপের কথা দেখতে পাই এবং শুনতে পাই। তাই সবারই উচিত শুধু শুধু লোভ না বাড়িয়ে নিজেকে সংযত রাখা।